নামে আরাকান আর্মিকে বাংলাদেশের করিডোর দেওয়ার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশ সমতা পার্টি আজকে আমরা এই উন্মুক্ত আলোচনা সভার আয়োজন করেছি। সম্মানিত বন্ধুগণ, অন্তর্বর্তী সরকার তার অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিপন্ন করে বিদেশিদের হাতে বাংলাদেশের জনগণের সম্পদ তুলে দিতে চাচ্ছে। কিন্তু বাংলাদেশের জনগণ কখনো অন্তর্বর্তী সরকারের সেই চাহিদাকে কখনো মেনে নিবে না। অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের সেই স্বপ্ন বাংলাদেশের জনগণ দুঃস্বপ্নে পরিণত করবে বন্ধুগণ। কারণ অন্তর্বর্তী সরকারের কাজ কোনো দেশীয় সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া না, কোনো চুক্তি করা অন্তর্বর্তী সরকারের কাজ না। অন্তর্বর্তী সরকারের কাজ হলো একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু আমাদের দেশের অন্তর্বর্তী সরকারের খায়েশ হয়েছে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন, তারা সেই তাদের খায়েশ পূরণ করার জন্য বাংলাদেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়ার তারা চক্রান্ত করছে। বাংলাদেশের জনগণ তাদের সেই খায়েশ পূর্ণ হতে দিব না। কারণ বাংলাদেশের জনগণ মনে অনেকে মনে করে যে অন্তর্বর্তী সরকারকে ইউনূসকে সেই আমেরিকা বসাইছে, তাই তাদেরকে কিছু করা যাবে না। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন যে আফগানিস্তানের হামিদ কারজাইকেও আমেরিকা বসাইছিল, কিন্তু বেশি দিন টিকিয়ে রাখতে পারে নাই। হামিদ কারজাই যেমন পালিয়ে যেতে হয়েছে, বাইরেরও দেশে দেশের দেশের সম্পদের হাতে তুলে দেয়, তাহলে এই দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকেও বিনা টিকিটে বিনা পাসপোর্টে বিদেশ পাঠিয়ে দিবে। সেই দিন কিন্তু আর দূরে নয়। বন্ধুগণ, আপনারা জানেন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে চলেছে। এই দেশের মানুষের জান নিরাপদ চতুর্থ নৈরাজ্য চলছে। এই নৈরাজ্য দেখার জন্য পাঁচই আগস্ট ছাত্র জনতা যেমন রক্ত, এই নৈরাজ্যতা দেখার জন্য তিরিশ লক্ষ মানুষ একাত্তর সালে প্রাণ দেয় নাই, দুই লক্ষ মা বোন ইজ্জত দেয় নাই। এই দেশের জনগণ মনে করেছিল যে দলীয় সরকারগুলা থাকলে চাঁদাবাজি হয়, দুর্নীতি হয়, যদি অন্তর্বর্তী সরকার হয় তাহলে অন্তত কিছুদিন মানুষ শান্তি পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে গত নয় মাস এই দেশের মানুষের কোনো জানমালের নিরাপত্তা নাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা নাই। মানুষ প্রত্যেক দিন মানুষ মারা যাচ্ছে, মানুষ প্রাণ হারাচ্ছে, আর চাঁদাবাজি দুর্নীতি এখন একটা মহামারী আকার ধারণ করেছে। এখন পাবলিক টয়লেটও চাঁদাবাজি থেকে রক্ষা পাচ্ছে না। যে গরিবের থালা থেকে, ফকিরের থালা থেকে এখন টাকা নিয়ে যাচ্ছে। এই দুর্নীতি দুঃশাসন দেখার জন্যে এই দেশের মানুষ পাঁচই আগস্ট ছাত্র জনতা রক্ত দেয় নাই, এই দেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে যে এই দেশের একটা বৈষম্য মুক্ত হবে, এই দেশের মানুষ শান্তি পাবে, দুর্নীতি মুক্ত হবে, বিদেশ থেকে পাচারকৃত টাকা ফেরত আসবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত নয় মাসে এই দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা এই অন্তর্বর্তী সরকার বিদেশে পাচার করছে। এই দুর্নীতিবাজ অন্তর্বর্তী সরকারকে এই দেশের জনগণ আর দেখতে চায় না। এই অন্তর্বর্তী সরকার যত তাড়াতাড়ি বিদায় নিবে তত এই দেশের মানুষের মঙ্গল হবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে। অন্তর্বর্তী সরকার যতই তাদের অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করে, তাদের পাপের পাল্লা তত ভারী হবে, তারা আর পালিয়ে যেতে পারবেন না। হামিদ কারজাই যেমন পালিয়ে যেতে পারেন নাই, ইউনূস সাহেব আপনিও যদি এই দেশের জনগণের জননিরাপত্তাকে হুমকিতে ফেলে আমেরিকাকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর দিতে চান, বাংলাদেশ আরাকান আর্মিকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে মানবিক করিডোর দিতে চান, এই দেশের মানুষ আপনাকেও পালিয়ে যেতে দিবে না। কারণ বাংলাদেশের মানুষ দীর্ঘদিন কোনো অন্যায় অবিচারকে দীর্ঘদিন মেনে নেয় না। দুই সালে যেতে আপনারাও পালিয়ে যেতে পারবেন। আপনারা অনতি বিলম্বে এই দেশ গণতান্ত্রিক নির্বাচন দিয়ে তান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। কারণ কোন দেশের সাথে চুক্তি করা আপনাদের কাজ না। আপনারা তো হইলেন অন্তর্বর্তী সরকার, কিন্তু আপনারা এখন অবৈধ হয়ে গেছেন। বাংলাদেশের সংবিধানে কোনো অন্তর্বর্তী সরকার নাই, কিন্তু সুপ্রিম কোর্ট তিন মাসের জন্য অন্তর্বর্তী সরকার দিয়েছে। কিন্তু যেই কোনো দুর্বিপাকে আরো তিন মাস থাকতে পারে, ছয় মাস পরে আর কোনো অন্তর্বর্তী সরকার থাকতে পারে না, সেটা অবৈধ হয়ে যায়। আপনারা এখন অবৈধ। অবৈধ সরকারের কোনো আইন করার, চুক্তি করার কোনো নৈতিক অধিকার নাই। তাই আপনারা অনতি বিলম্বে পদত্যাগ করুন, এই দেশের একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। তাই আমরা চট্টগ্রাম বন্দর এবং সেন্ট মার্টিন বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে এবং মানবিক করিডোরের নামে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করার প্রতিবাদে আজকে বাংলাদেশ সমতা পার্টির আজকের উন্মুক্ত সমাবেশ আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।